হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আমরা আজকে চলে এসেছি কল্যাণীতে। কল্যাণীতে যেসব ভাইরাল ভাইরাল জায়গা আছে বা দুর্গাপুজোর জন্য যেগুলো বেশি নাম করা, সেই সব জায়গাগুলো আজকে আমরা তুলে ধরতে চলেছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো নতুন হয়ে থাকলে একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করে দেবে তোমরা সবাই। তো দেখানো যাক, চলো বন্ধুরা, এখন আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। তো আইটিআই মোড়ের প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে প্যান্ডেলটা দেখো, এই যে আইটিআই মোড়ে আমার পেছনে প্যান্ডেলটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ অনেক বড় প্যান্ডেলটা হচ্ছে। তো প্যান্ডেলের যে দেখতেই পাচ্ছ কতটা বড় আর কতটা ভালো সুন্দর করে করছে। তো এটা হচ্ছে আইটিআই মোড়ের প্যান্ডেলটা। আরও প্যান্ডেলগুলো তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে, আমাদের ভিডিওটা দেখতে থাকো পুরো। তো তোমাদের দেখাই প্যান্ডেলের ভিডিওটা। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আইটিআই মোড়ে আমরা চলে এসেছি। এই যে আইটিআই মোড়ের এখন প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ সবাই। তো প্যান্ডেলটা এবার ভালোই বড় হয়েছে। তো আমরা এখন প্যান্ডেলের যারা কর্তৃপক্ষ তাদেরকে জিজ্ঞেস করবো যে প্যান্ডেলটা কি প্যান্ডেল বা কি বৃত্তান্ত আপনাদের এই পুজো কমিটির পক্ষ থেকে।
লুমিনাস ক্লাবের এবছরের দুর্গাপুজোর থিম মায়ানমারের বৌদ্ধ মন্দির। এই মন্দিরটি আমরা ভেতরে কদবেলের খোল, পাকাটি বিভিন্ন হস্তশিল্পের মাধ্যমে আমরা ফুটিয়ে তুলতে চাইছি এবং বাইরে প্লাই এবং ফাইবারের কাজ হচ্ছে। আমাদের উচ্চতা মোটামুটি 150-র ওপরে যাবে, 170-70-এর কাছাকাছি চলে যাবে। আশা রাখছি আমাদের এবারও প্রচণ্ড জনসমাগম হবে, মানুষের ঢল নামবে।
প্রত্যেকবারই অনেকই ভিড় হয়, এবারে হয়তো তার থেকে ভিড় একটু বেশি আশা করছেন।
হ্যাঁ, প্রতিবারই তো আগের বারের তুলনায় আরও বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ। তো আপনাদের প্যান্ডেলটা কবে উদ্বোধন হবে?
আমাদের প্রতি বছরই মহালয়া টার্গেট থাকে, এবার একদিন আগে আর পরে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের মায়ের প্রতিমা সোনার সাজে অলঙ্কৃত হয়। এছাড়া লাইটিংও, আমাদের আলোকসজ্জাও প্রচণ্ড পরিমাণে এবছর থাকছে। সব দিক দিয়ে সুন্দর।
তো ধন্যবাদ আপনাকে দেওয়ার জন্য। এখন আমি আছি প্যান্ডেলটার ভেতরে। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলের ভেতরে কাজ চলছে। এই যে এখানে হচ্ছে সবাই কাজ করছে। তো আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এইখানে প্রতিমাটি থাকে, এই যে এই জায়গাটা করে, এই যে এখানে কাজ করছে দাদারা, এই যে সব কাজ চলছে এখানে।
কাকা সারা রাত কাজ করছো?
হ্যাঁ, না না, কাজ চলছে 7টা 8টা পর্যন্ত।
সারা রাত কাজ চলছে নাকি? রাত 7টা 8টা। আচ্ছা, প্যান্ডেলে সব কাঠামোগুলো রাখা আছে।
কাজ চলছে,
এই যে এখানেও কাজ চলছে, দাদারা কাজ করছে এখানে। এই যে
এই সব প্যান্ডেলের ডেকোরেশনের কাজ চলছে।
পেছন দিক থেকে এই যে এরকম দেখতেই পাচ্ছ কত বাঁশের কাঠামো দিয়ে তৈরি প্যান্ডেলটা। এখানে আইটিআই মোড় তো তোমাদের ভিডিওতে দেখিয়ে দিলাম। তো এবার যাব হচ্ছে রথতলাতে, রথতলার প্যান্ডেলটা দেখিয়ে বাড়ি যাব। তো এই যে পেছনে, তো এটাকে বাই বাই বলে এখন যাব হচ্ছে রথতলা। তো রথতলাতে গিয়ে দেখা হচ্ছে, চলো। এখন চলে এসেছি আমরা রথতলাতে কল্যাণী। তো এখন আমার পেছনে আছে স্বামীনারায়ণ মন্দির এই রথতলার।
টয়লেট কি ওখান দিয়ে বেরোয় নাকি?
তো দেখাচ্ছি তোমাদের সব ভিডিওটা। তো আইটিআই মোড় তো দেখালাম, এবার চলে এসেছি রথতলা। তো রথতলার ভিডিওটা চলো তোমাদের দেখানো যাক। তো দেরি হয়ে গেছে সেই জন্য এখানে হয়তো প্যান্ডেলের কর্তৃপক্ষরা নেই, তো তোমাদের প্যান্ডেলটাই দেখাচ্ছি, চলো। তো এই হচ্ছে রথতলার যে প্যান্ডেলটা আমার পেছনে এখন আছে। তো এই হচ্ছে রথতলা কল্যাণী রথতলার মন্দির। তো এখন আমরা ভেতরটাও তোমাদের দেখাবো। তো ভেতরটায় অ্যালাউ করলো যাওয়ার জন্য, চলো ভেতরটায় যাওয়া যাক। আমি হচ্ছি প্যান্ডেলের ভেতরে আছি। তো দেখতেই পাচ্ছ কত রকমের বাঁশ দিয়ে কার্যকলা এখানে চলছে। তো দেখতেই পাচ্ছ আমার উপরে এখন প্যান্ডেলটা আছে। তো এখানে অনেকটা কাদা হয়েছে, কারণ কালকে বৃষ্টি মিষ্টি পড়েছে যেহেতু। তো এই হচ্ছে প্যান্ডেল স্ট্রাকচারটা দেখতেই পাচ্ছ ভেতরে। তো ভেতরে টেক্সচারটা দেখতেই পাচ্ছ। এই যে আমাদের এখানে কিছু প্যান্ডেল করার লোক দেখা যাচ্ছে, তো ওনাদের কাছে যাব। কতদিন ধরে করছো প্যান্ডেল এখানে?
2 মাস হয়ে গেল।
2 মাস আগে শুরু হয়ে গেছে।
হুম।
তো কেমন আছো বলো?
ভালো আছি, কিন্তু বর্ষার জন্য কি করে ভালো থাকবো?
বস্তার জন্য কোথায় থাকছো তাহলে, এইখানে পেছনে নাকি?
এই যে পিছনে।
আচ্ছা আচ্ছা। তো কেমন লাগছে তোমাদের, কি মনে হয়?
মোটামুটি এখনো কতদিন লাগবে কমপ্লিট?
প্যান্ডেল তো সুন্দর হবে, খুব ভালো হাইটও হবে, 150-র উপরে যাবে হাইট।
কি প্যান্ডেল হচ্ছে এটা এবার?
আচ্ছা আচ্ছা,
এটা আফ্রিকায় ইসের স্বামীনারায়ণ মন্দির হয়।
স্বামীনারায়ণ মন্দির।
স্বামীনারায়ণ মন্দির। আচ্ছা, তো কাকা আমরা পুরো ভিডিওটা তাহলে করি, কোনো প্রবলেম নেই তো?
না না করে।
ঠিক আছে। এই হচ্ছে প্যান্ডেলের ভেতরটা দেখতেই পাচ্ছ। তো কাকার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো এখানকার ডেকোরেশন।
কাজ চলছে, তো এই যে এগুলো দিয়ে প্যান্ডেল সাজানো হবে।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে এখানকার যে আমাদের রথতলা কল্যাণীর সেটার প্যান্ডেলটা। এখানে দেখতে পাচ্ছ কত টেক্সচার করেছে এই মন্দিরটা। 2 মাস আগে থেকে শুরু হয়েছে। এই যে দুর্গাপুজো আর আসতে 2 মাস বাকি হয়তো।
তো এই হচ্ছে আজকের কল্যাণী রথতলা আর আইটিআই মোড়ের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা একটু বলবেন। তো যদি ভালো লেগে থাকে তো একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব তোমাদের পক্ষ থেকে হয়তো পাবো। তো এই হচ্ছে আইটিআই মোড়ের। তো দেখি আর কিছু প্যান্ডেল যদি আমাদের সামনে পড়ে তো তোমাদের সামনে তুলে ধরবো। এই হচ্ছে এইখানটা হচ্ছে ঠাকুরটা বসে, এই যে এই জায়গাটা করে ঠাকুরটা বসে। তো তোমরা দেখতে পাচ্ছ ভালোই বড়, বেশ সুন্দর হচ্ছে প্যান্ডেলটা। স্বামীনারায়ণ মন্দির এটা হচ্ছে বাইরেরটা। তো বাইরেটা তোমরা দেখো এই যে কতটা বড় আর কতটা সুন্দর হতে চলেছে কল্যাণীর বুকে যে রথতলা। তো কে কে আসছো দুর্গাপুজোতে কল্যাণী আর আইটিআই মোড়ে আর এই রথতলাতে, তো জানাবে, কমেন্ট করবে, লাইক করবে চ্যানেলটাকে, এটা করে সাবস্ক্রাইবও করে দেবে।